হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন আপনারা এই গরমে? তো দেখতে পাচ্ছেন আমি আসছি ছাদে। ছাদে কি জন্য আসলাম এখন দেখাচ্ছি। দেখুন আগে চারপাশটা আম দেখতে পাচ্ছেন, ঝুলে ঝুলে আছে, দেখা যাচ্ছে কি? এই যে ইট পাথরের নগর দেখতে পাচ্ছেন, শুধু ইট পাথরের নগর। এই মরিচ গাছে অনেকগুলো মরিচ ধরছিল, এখন নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি কি জন্য আসলাম ছাদে এত রোদ, এত রোদের মধ্যে? তো দেখুন, দেখতে পাচ্ছেন কি এখানে শুকালে এক কালার হয়ে যায়, ভিতরে দেখবেন আরেক কালার। হুম, সেন্টটা দারুণ লাগে আমার।
একটু আগেও একটু নেড়ে চেড়ে দিয়ে গেছিলাম, তো আর একটু নেড়ে দিচ্ছি। এতদিন রোদ দেখে মানে রোদ দেখলে আর কি একদম টাটকা রোদ ছিল, আর আমি যখন এগুলো শুকাতে দিয়েছি আজকে মানে রোদ আপডাউন করতেছে, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে এরকম অবস্থা। কি একটা কাণ্ড, আমি দৌড়াদৌড়ির মধ্যে আছি এগুলো নিয়ে। যদি এক ফোঁটা পড়ে যায় তাহলে তো শেষ। কি টকটকে লাল, তাই না? একদম একদম টকটকে লাল না হলেও সমস্যা নাই, যেহেতু এগুলো নিজের হাতে তৈরি করা জিনিস, এগুলোতে কোনো সন্দেহ নাই যে কোনো ভেজাল আছে এটা। তো আবার আবার আমি ইয়ে দি করে দিয়ে দিব। একটু পরে নিয়ে যাবো আর কি একেবারে। ও পাখির আওয়াজটা কি সুন্দর লাগতেছে না? বৈশাখ মাসের তুলসীর জার দিছে, দেখতে পাচ্ছেন। এখানে তো পানি মনে হয় বন্ধ আছে, হাত বাসায় গিয়ে ধুতে হবে। কি সিস্টেম করে দিছে দেখুন এটা, যেন এটা পরে না যায়। অনেক রোদ, অনেক রোদ।
পুঁই শাক দেখতে পাচ্ছেন এখানে, এগুলো কি সুন্দর হয়েছে, তাই না? এগুলো কি ফুল একদম, আচ্ছা দেখতে মনে হয় যে একদম শক্ত শক্ত। আর গাছটা দেখুন কি কাটাতে ভরা। তো এখন বাসায় যাব, একটা বেজে গেছে, একটা একটা চোদ্দ হয়ে গেছে। এখন গিয়ে স্নান করে ফেলবো, তারপর ভাত খাবো, তারপর এগুলো তুলতে আসবো। আবার জানি না মেক মেক করে ফেলতেছে যে, মানে বয় বয় কাজ করে, কখন জানি বৃষ্টি চলে আসে। কাক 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 কাক। এর কি এখানে খাবার নিয়ে আসছে নাকি? হ্যাঁ, দুইটা এসে কি করতেছে দেখুন। এই গাছে মানে অনেকগুলো আম ধরছিল, এই যে দেখতে পাচ্ছেন গাছটা, এটাতে না না এটাতে আর কি, কলা গাছের পাশেরটাতে। যখন ঈদের সময় এগুলো তো মনে করেন সরকারি, যখন ঈদের সময় মানুষজন একদম হালকা হয়ে গেছে, সবাই যার যার বাড়িতে চলে গেছে, তাই সুযোগে সব ব্যবহার করছে আর কি, ওগুলো সব পেরে নিয়ে গেছে। অথচ এগুলো সরকারি আর কি, পাকতে দেওয়া যাবে না, এগুলো মানে আগে আগে খেয়ে ফেলতে হবে, এটাই আর কি।
সজনে গাছ এখনো ছোট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা এখানে শেষ করতেছি। Okay, bye bye. দেখি মিটারে কত টাকা আছে একটু। একশো সাতাশি টাকা তিরিশ পয়সা আছে। Okay, bye bye.